আসসালামু আলাইকুম খুব স্পেশাল একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিওতে অনেকেই আছে আমাদের কাছ থেকে শুধু কোটই খোঁজেন তো তাদের জন্য চেরি ফেব্রিক্সের যে কোন কিছুর উপরে পরা যাবে এমন কোটই নিয়ে আসলাম এটা সিঙ্গেল পার্ট এখানে তিনটা আমরা বাটন করে রেখেছি এগুলি খোলা যাবে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা ব্ল্যাক কালারটা শুরুতে দেখাচ্ছি মানে খুবই চমৎকার আপনি যে কোন কিছুর সাথে এটাকে বয়ার করতে পারবেন ফ্রন্ট সাইডে টোটালটাই ওপেন তিনটা বাটন পাবেন এখানে এটা ওপেন থাকবে বডি ফ্রি সাইজ হবে চমৎকার একটি ফর্মাল স্লিভস আমরা এখানে রেখেছি দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটি প্রত্যেকটা হ্যাম কোয়ালিটি চাপ সেলে আর ফেব্রিকটা খুবই সফট এবং কমফোর্টেবল শুধু কোটি যারা খুঁজছিলেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও একদমই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা থাকছে যারা শুধু কোটিটা পারচেজ করবেন তাদের জন্য এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা ছয়শো টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই শুধু এক্সট্রা কোটিটা পারচেস করতে পারবেন এটার কালার গুলো দেখিয়ে দিচ্ছে এটার বেশ কয়েকটা কালার রয়েছে অনিয়ন কালার দেখতে পাচ্ছেন সেম চেরি ফেব্রিক্স মধ্যে এটাও তিনটা বাটন রয়েছে আপনি ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন ফর্মাল স্লিপস উপরে থাকবে এগুলোর সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার পিচ কালারটা দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার যার যেটা পছন্দ হবে আপনারা আউটলেট ভিজিট করে পার্চেস করতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই গর্জেস একটি কালার এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা দেখতে পাচ্ছেন একদমই সেম ভাবে ফ্রন্টাইট ওপেন করতে পারবেন শুধু কোটি দুবাই প্রাইসটা হচ্ছে মাত্র ছয়শো টাকা দেখে দিচ্ছি ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন পানি কালারটা এটা সেম ভাবে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ফুল স্লিপসের এর এক্সট্রা কোটি মাত্র ছয়শো টাকায় যারা শর্ট আবাহা চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি শর্ট আভায় রয়েছে আমাদের যেটা দুইটা কালার থাকবে একটি হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে আপনার পানি কালারটা দেখতে পাচ্ছেন শর্ট আভায়া এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা আপনি পাঁচশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই আবায়াগুলো পারচেস করতে পারবেন এগুলো শর্ট আভায়া এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা ইউনিক প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম